শোনাইতে পারে আমি কি শিল্পী হইছি কোন আরে যতটুকু দেওয়ার ততটুকু দিছি।
গর্বের সাথে বলি, আমি বাউল গানের নাম বেঁচে খাই।
আমার আর ব্রাহ্মণবাড়িয়ার একটা ভাষা আছে কি, যে আমি মনির নান্দাও নান্তারি, আবার বাদশার রান্দাও রান্তারি।
1.5 ঘন্টা গাইবো ইচ্ছা মতো না পাইয়া পুতাইয়া শরীরের সারে গান, ডিজে গান করলে দেখা গেছে লাইলা, তারপরে আমাদের ঐশী আপু আছে না, আসলে 1-1.5 ঘন্টা গাইবো ইচ্ছা মতো না পাইয়া পুতাইয়া শরীরের সারে গান, এক বছরে যেগুলা কামাইছেন সব বাইর করে দিব। তা আসলে এটা না, কোনো গান নিষেধ করে দেওয়া যায় না। আমরা ফোক গান করি, বাউল গান করি, এটা আমি গর্ববোধ করি। গর্বের সাথে বলি, আমি বাউল গানের নাম বেঁচে খাই। সাধারণত কিন্তু আমরা বাউল হতে পারি না, পারছি?
তা আমাদের শিল্পীদের দায়িত্ব কি, যখন যেই দর্শকগুলি থাকবে তাদের চাহিদা অনুযায়ী গান গাওয়া। আমি যদি ওই চাহিদা উনি গান নাই শোনাইতে পারে আমি কি শিল্পী হইছি কোনচে? যখন যেইটা দরকার ওইটা দিমু, তাইলে হইছে একটা।